সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax BD School, Tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব, সেটা হলো টিআইএন, ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। আমরা বর্তমান সময়ে ইনকাম ট্যাক্সের কাজের জন্য, শুধু ইনকাম ট্যাক্সের কাজের জন্য যে বললে ভুল হবে, আমাদের জীবন জীবিকা নির্বাহ থেকে শুরু করে জীবনযাত্রা যাবতীয় গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে টিআইএন এখন একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই টিআইএন নাম্বার একটি ইউনিক নাম্বার। সাধারণত এই টিআইএন নাম্বার দিয়ে নাম্বারে নাম, ঠিকানা, অ্যাড্রেস, তারপর তার যা পরবর্তীতে ইনকাম, আয়ের বিবরণী থেকে শুরু করে আয় ব্যয়ের সকল বিবরণী, অর্থাৎ এটি এনআইডি কার্ডের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সমাজে বা বর্তমান সময়ে আমাদের এনআইডি কার্ড যেমন গুরুত্বপূর্ণ, বিভিন্ন প্রয়োজনে ব্যবহৃত হয়, তেমন টিআইএন নাম্বারটিও কি তেমনই আমাদের জন্য গুরুত্বপূর্ণ, বিভিন্ন কাজে ব্যবহার হয়। তো এই বিষয়টি আজকে আমি এই টিআইএন সম্পর্কে বলবো, অন্য কোনো বিষয় আজকে অন্যদিকে যাব না। যে বিষয়টি নিয়ে আজকে তুলে ধরতে চাচ্ছি সেটি হলো যে এই গুরুত্বপূর্ণ কিছু কাজে, যেমন আমাদের দলিল করা, ক্রেডিট কার্ড করা, এরকম কিছু গুরুত্বপূর্ণ কাজে টিন যেখানে ব্যবহার হয় সেখানে কিছু অসাধু লোক রয়েছে যারা কি করে, তারা দুই নম্বরই কাজের ক্ষেত্রে, অর্থাৎ মানে যে কাজগুলো সমাজ থেকে বা দেশের প্রয়োজনে না, এইসব কাজগুলো করার জন্য, যেমন ব্যাংকিং সেক্টরে কোনো দুর্নীতি করা, তারপর ভুয়া দলিল করা, এসব কাজে কি করে যে টিইন নাম্বারটি নিজের টিএন নাম্বার ব্যবহার না করে অন্য কারো টিএন নাম্বার ব্যবহার করে, যেটাকে জাল বা ভুয়া টিএন নাম্বার বলে। সাধারণত টিএন নাম্বার দরকার, সে একটি টিন নাম্বার দিয়ে তার কাজটি করে ফেললো, কিন্তু পরবর্তীতে যখন এই কাজটি যাচাই বাছাইয়ের জন্য যায় তখন সেটি হয়তো প্রমাণিত হয় যে এই টিএন নাম্বারটি তার না। এইরকম পরিস্থিতিতে অর্থাৎ মূল বিষয়টি হলো যে ভুয়া বা জাল টিআইএন ব্যবহার করা। যদি কোনো লোক অসাধু উপায়ে তার ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য বা দেশের কোনো দুর্নীতি করার স্বার্থে নিজের টিআইএন নাম্বার না দিয়ে অন্য কারো টিআইএন নাম্বার ব্যবহার করে এবং সেটি যদি প্রমাণিত হয়, তাহলে তার জন্য কি জরিমানা ব্যবস্থা, আজকে আমরা আয়কর আইন 2023-এ আমরা সে বিষয়টি আলোচনা করব। তো আমরা বেসিক্যালি একটু ডিটেলসটা আমরা পড়ে নিই, তারপর আমরা বুঝতে পারবো। এটি হলো 2000 আয়কর আইন।
আয়কর আইন 2023-এর ধারা 268-তে আছে ভুয়া বা জাল টিআইএন ব্যবহারের জন্য জরিমানা। যেই ক্ষেত্রে ধারা 268-তে রয়েছে কি ভুয়া বা জাল টিআইএন ব্যবহারের জন্য জরিমানা। আমরা একটু ডিটেলস লিখি, তারপর সেটাকে আপনাদের ব্যাখ্যা করছি। যেই ক্ষেত্রে কোনো ব্যক্তি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত তাহার রিটার্নে বা কোনো দলিলে যেখানে এই আইনের অধীন করদাতা শনাক্তকরণ নাম্বার টিআইএন আবশ্যক, টিআইএন আবশ্যক, অন্য কোনো ব্যক্তির অথবা জাল টিআইএন ব্যবহার করেন, আইন ব্যবহার করেন, সেক্ষেত্রে উপকর কমিশনার উক্ত ব্যক্তির উপর উক্ত ব্যক্তির উপর অনাধিক 20,000 টাকা জরিমানা আরোপ করতে পারবেন, জরিমানা আরোপ করতে পারবেন। সম্মানিত সুধী, যে বিষয়টি নিয়ে আমি বোর্ডে আপনাদেরকে এতক্ষণ আলোচনা করলাম সেটি সামারি হলো, একজন করদাতা তার সঠিক টিআইএন ব্যবহার। সম্মানিত সুধী, আমরা বোর্ডে যে বিষয়টি আলোচনা করছি তার সামারাইজড হলো, যদি কোনো ব্যক্তি তার নিজস্ব টিআইএন নাম্বার ব্যবহার টিনে তার নিজস্ব টিআইএন নাম্বার ব্যবহার না করে অথবা কোনো দলিল বা প্রয়োজনীয় কাজে তার নিজস্ব টিএন নাম্বার ব্যবহার না করে অন্য কারো টিএন নাম্বার ব্যবহার করা বা জাল টিএন নাম্বার ব্যবহার করে, তাহলে উপকর কমিশনার অনাধিক 20,000 টাকা পর্যন্ত এক্ষেত্রে জরিমানা করতে পারবে। এটি আয়কর আইনের 268 নং ধারায় উল্লেখ রয়েছে। আমরা যদি এই ছোটোখাটো বিষয়গুলো জেনে রাখি তাহলে আমরা নিজেরা সচেতন হতে পারবো এবং আইনের এই ধারাগুলোর জন্য সাধারণত আমাদের যদি জানা থাকে তাহলে আমরা আমাদের নিজের কাজেই এই বিষয়গুলো ব্যবহার করতে পারবো এবং নিজেরা নিজেদের বিষয়ে সচেতন হব। তাই আমি শুধু আপনারা যারা আমাকে দেখছেন বা আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে আমি সচেতন করতেছি, তাদের মাধ্যমে আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার লাইক করলে এই বিষয়গুলো অন্যান্য সাধারণ জনগণও জানতে পারবে এবং তারাও কি এই বিষয়ে সচেতন হবে। কারণ আপনি আপনার ইটিন নাম্বারটি এনআইডি কার্ডের মতো সংরক্ষিত রাখবেন এবং এটি নিজে ব্যবহার করা এবং অনলাইনে ঢুকে আপনার নিজেই চেক করবেন যে এটি আসলে আপনার নিজের নামে রয়েছে কিনা, এটির একটি সার্টিফিকেট রয়েছে। এই বিষয়গুলো নিজে সচেতন হলে সচেতন হবেন এবং অন্য কারো টিআইএন নাম্বারটি চেক করার যে সিস্টেম রয়েছে সেই পদ্ধতি অবলম্বন করে আপনারা চেক করে নেবেন। আর এসব বিষয়গুলো যদি চেক করেন তাহলে এসব বিষয়গুলো করার কারণে দেশে অনেক কি দুর্নীতি বা যারা এসব কাজ করার জন্য জাল করার আগ্রহ প্রকাশ করবে তারাও কি সচেতন হবেন এবং তারা এই বিষয়ে আগ্রহ বোধ করবেন না। এতে দেশ ও জনগণ সবাই উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্তই। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি আগাম বার্তা দিয়ে রাখলাম। এই আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।